হুম।
দেখুন, বোর্ড যিনি আজকে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া, আজকে দু হাজার পঁচিশ সাল, আপনি বোর্ডকে জিজ্ঞাসা করুন প্যানেলটা কোথায়।
হ্যাঁ। হুম।
কালকে যদি বিচারপতি বলেন যে প্যানেলটা এনে দিয়ে দাও, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, আমি বলছি বোর্ডের ক্ষমতা নেই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল দেওয়ার।
Welcome to a new video. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন ইম্পর্টেন্ট আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ডেসক্রিপশন চেক করবেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। বত্রিশ হাজার মামলা মহামান্য ডিভিশন বেঞ্চে শুনানি চলছে এবং এই সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। বোর্ড কি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল পাবলিশ করতে পারবে, বা টেট দু হাজার চোদ্দোর সাথে এই ম্যাটারটা কি কোনো সম্পর্ক আছে, বা টেট দু হাজার চোদ্দো মামলা বলুন বা যে সমস্ত ব্যাপার, অনেক প্রশ্নের উত্তর আইনজীবী ফিরদৌস শামীম দিলেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি একেবারে রুল মেনে, আইন মেনে যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ করার ক্ষমতা আজকে পর্যন্ত বোর্ডের নেই। তার কারণ তারা করেনি। আমি কোনো নিজস্ব বানিয়ে কথা বলছি না।
হুম, হুম।
বোর্ড আদালতের নির্দেশের পরে একটি লিস্ট বের করেছিল উইথ ব্রেকেজ অফ মার্কস। যেদিন লিস্ট বের করে তার পরের দিন বলেছিল এই লিস্টে ভুল আছে।
হুম।
সেটা দু হাজার বাইশ সাল, নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গেছে দু হাজার সতেরো সালে।
হুম।
দু হাজার বাইশ সালে এসে বলছে যে আমার এই লিস্টে ত্রুটি রয়েছে, এখনো ত্রুটিহীন লিস্ট বের করতে পারেনি।
হুম।
বোর্ড নিজেই তো স্বীকার করছে ত্রুটিযুক্ত লিস্ট। আমি যদি বোর্ডের কন্টেনশনটাই ঠিক ধরে নিই, বোর্ড নিজেই বলে দিচ্ছে যে তাদের কাছে ত্রুটিযুক্ত লিস্ট রয়েছে।
হুম।
শিক্ষক শিক্ষিকাদের এক্ষেত্রে দোষ কোথায় যদি বোর্ড ভুল করে, অর্থাৎ বোর্ডের ভুলের জন্য শিক্ষক শিক্ষিকারা কেন সাফার করবেন, এই প্রশ্নটার উত্তরে তিনি কি বললেন?
দেখুন, আপনি যদি আমি অন্যভাবে নেবেন না, নিশ্চিতভাবে সবাই দায়ী নয়, কিন্তু আপনি যদি মানে কেউ চুরি করছে, তারপরে সেই চুরির উপভোক্তা হন, তাহলে খুব স্বাভাবিকভাবেই এই চুরি করার উপভোক্তা হিসেবে ফল ভোগ করতে হবে।
হুম। হুম। হ্যাঁ।
দেখুন, এবার এবার বলতে পারেন যে বোর্ড অন্যায় করেছে বা আগে এসএসসির ক্ষেত্রে এসএসসি অন্যায় করেছে, নিশ্চিতভাবে তারা পড়েছিল বলে তো মানিক ভট্টাচার্য জেলে গেছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ফ্যাক্ট হচ্ছে এটাই যে ওই যে বলছেন না যে যে লেখা আছে দুর্নীতি হয়েছে, এটা সাপোর্টেড নয়।
হুম।
ওই আদালতে আপনাকে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাইবো যে যখন এই প্রিয়াঙ্কা নস্করের রায় হচ্ছে, ওই আদালতের সামনে একাধিক মামলা রয়েছিল। যেমন রয়েছিল সোমেন নন্দী, যেমন রয়েছিল রমেশ মালিক, সেরকম রয়েছিল শান্তনু সিং, একাধিক মামলা। এবং সব ম্যাটারগুলোর কিন্তু সাবজেক্ট ম্যাটার একে মানে একই প্রায়। কেন কি টেট দু হাজার চোদ্দ, এই টেট দু হাজার চোদ্দ এটা হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে টেট।
হুম।
টেট থেকেই যারা যারা টেটে কোয়ালিফাইড হয়েছেন তারা দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছেন। সাধারণভাবে টেটের সাথে সিলেকশন প্রসেসের কোনো সম্পর্ক নেই, কিন্তু এই ক্ষেত্রে সম্পর্ক একটা আছে। কি বলুন তো, এই রাজ্যে টেটও কন্ডাক্ট করায় West Bengal Board of Primary Education, সিলেকশনও conduct করায় West Bengal Board of Primary Education. এই একই বডি টেটও কন্ডাক্ট করাচ্ছে, সিলেকশনও কন্ডাক্ট করাচ্ছে। এখন টেটে ফেল করলো, দিয়ে তাকে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করিয়ে দিয়েছেন। টেটের লিস্টে কোথাও নাম নেই, সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করিয়ে দিয়েছেন। যে যারা যারা নাম এই চাকরি পেলো তাদের অনেকেরই নাম্বার, প্রাপ্ত নাম্বার যারা চাকরি পেলো না তাদের থেকে কম। আপনি বলবেন যে ওই যে লিস্টটা ওটা তো একেবারেই মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট না, এখনো পর্যন্ত district wise list, category wise list এখনো পর্যন্ত West Bengal board of primary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়নি, কোনো ডিপিএসসির পক্ষ থেকে। এবার ছেলেমেয়েরা নিজস্ব উদ্যোগে বিভিন্নভাবে সেগুলো জোগাড় করেছে, তারা চাইছেন বারবার গুলিয়ে দিতে। দেখুন, এই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল হওয়া উচিত ছিল এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল ছেলেমেয়েরা নিজস্ব উদ্যোগেই তৈরি করেছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ হয়েছে। এবং দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেটা অন্য কেউ বলেনি, West Bengal board of primary education নিজে আদালতের সামনে বলেছেন, তারা নিজে নথি দিয়ে বলেছেন যে টেট, সেটা টেট আলাদা সিলেকশন প্রসেস না, টেট হলো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। অনেকেই পাবেন দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে যাদের নাম টেটের লিস্টে নেই কিন্তু চাকরি করছেন।